শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে যাওয়া জলযাত্রীদের পাশে দাঁড়ালো আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি। সংগঠনের পক্ষ থেকে তাদের হাতে লুচি ও মিষ্টি তুলে দেওয়া হলো। উল্লেখ্য, শ্রাবণ মাসে দূর দূরান্ত থেকে বহু ভক্ত তারকেশ্বর ধামে জল ঢালতে আসেন। রবিবার রাতে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষের উপস্থিতিতে তারকেশ্বরের বালিগুড়ি এলাকায় জলযাত্রীদের ওই লুচি ও মিষ্টি দেওয়া হয়। বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
তারকেশ্বরের বাবার ধামে যে সমস্ত জলযাত্রীরা জল নিয়ে বাবার মন্দিরে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা সেবা কাজ আমরা এখানে করেছি। এটা এখন চলছে, আজকে সারা রাত চলবে এটা। আগামীকাল সোমবার আছে, শেষ সোমবার আছে বাংলা মাসে। তো এই যাত্রীদের সেবায় আমাদের এই ক্যাম্প, ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা এই ক্যাম্পটা করেছি সাধারণ জলযাত্রীদের সেবা কাজের জন্য।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।